Hello everyone, welcome to this class. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস যে সমস্ত হতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে সাজেশান ভিত্তিক কিছু প্রশ্ন রয়েছে যেগুলো থেকে আশা করছি কমন পাবেই তোমরা। প্রথম প্রশ্ন, রাসমালা গ্রন্থটি থেকে কোন রাজ্যের ইতিহাস জানা যায়? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, ত্রিপুরা। মূলত রাজমালা বা রাসমালা বলা হয় এই গ্রন্থটি থেকে ত্রিপুরা রাজ্যের আঞ্চলিক ইতিহাস সম্পর্কে কিছু ঐতিহ্য, রীতিনীতি ও সমস্ত কিছু সম্পর্কে জানা যায়। নেক্সট, ফ্যাক্টরি আইন প্রথম কত সালে প্রবর্তিত হয়? ফ্যাক্টরি আইন প্রথম কত সালে প্রবর্তিত হয়? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, অপশানে সালগুলো দেওয়া রয়েছে, কত সালে প্রবর্তিত হয়, কী হবে আনসার? সঠিক উত্তর হবে option B, eighteen eighty one, আঠেরোশো একাশি, আঠেরোশো একাশিতে প্রবর্তিত হয় ফ্যাক্টরি আইন প্রথম, সর্বপ্রথম। নেক্সট, প্রস্তাবনা হলো সংবিধানের আত্মা বা প্রস্তাবনা হলো তোমার the soul of constitution, কে বলেছেন বা কে মনে করেছেন? ঠিক আছে, the soul of constitution মানে সংবিধানের আত্মা। সঠিক উত্তর হবে অপশন সি, ঠাকুরদাস ভার্গব, যিনি প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বা the soul of constitution বলে মনে করেছেন। বোঝাতে পারলাম? নেক্সট, ইগুয়াজু জলপ্রপাত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? দেখো অপশানে দেশগুলোর নাম দেওয়া রয়েছে, অপশান দেখে বোঝা যাচ্ছে যে আর্জেন্টিনাতে কনফার্ম। এবার আর্জেন্টিনার কোন দেশের মধ্যে হবে সেটাই জানতে হবে। উত্তর হবে option A, Argentina and Brazil. Argentina এবং ব্রাজিলের মধ্যে মানে সীমান্তে অবস্থিত ইগুয়াজু জলপ্রপাত, যেটা হচ্ছে ইগুয়াজু নদী জল সরবরাহ করে যেখানে। নেক্সট, সুতলজ নদী কোন হ্রদ থেকে উৎপন্ন হয়েছে বা উৎপত্তি লাভ করেছে? সুতলজ নদী, দেখো অপশান কি কি রয়েছে, সঠিক উত্তর কী হবে দেখে নেব। অপশান কী হবে? সি, রাক্ষসতাল, রাক্ষসতাল হ্রদ বা রাক্ষস হ্রদ যেটা বলতে পারো। সুতলজ নদী যেটা তোমার তিব্বতের কৈলাস পর্বতমালায় যেটা অবস্থিত, তো রাক্ষসতাল হ্রদ থেকে উৎপন্ন লাভ করেছে। নেক্সট, সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয় কাকে? অপশান দেখো কি কি রয়েছে।
সংবাদপত্রের মুক্তিদাতা। সঠিক উত্তর অপশান ডি লর্ড মেটকাফ, যিনি সংবাদপত্রের মুক্তিদাতা নামে পরিচিত, সংবাদপত্রের মুক্তিদাতা নামে পরিচিত ছিলেন। ঠিক আছে, অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। চলো নেক্সট, লর্ড ডালহৌসি কবে অযোধ্যা অধিগ্রহণ করেছিলেন? লর্ড ডালহৌসি অযোধ্যা অধিগ্রহণ করেছিলেন কবে? অপশান দেখো কি কি রয়েছে। অযোধ্যা অধিগ্রহণ কবে করেছিলেন? উত্তর হবে option D eighteen fifty six, আঠেরোশো ছাপ্পান্ন, আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অযোধ্যা অধিগ্রহণ করেছিলেন। নেক্সট, ফিফটি ফাইভতম মানে পঞ্চান্নতম গোয়া আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের ফোকাস কান্ট্রি কোন দেশ? মানে মূলত ফোকাস কান্ট্রি কোন দেশ পঞ্চান্নতম গোয়া ফিল্ম ফেস্টিভ্যালের? দেখো অপশান কি কি রয়েছে, কোন দেশ ফোকাস কান্ট্রি হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি অস্ট্রেলিয়া। পঞ্চান্নতম যে আন্তর্জাতিক গোয়া ফিল্ম ফেস্টিভ্যাল হলো তাতে ফোকাস কান্ট্রি হচ্ছে তোমার অস্ট্রেলিয়া। নেক্সট, কোনটি ভারতের পুনঃরপ্তানি বন্দর? ভারতের পুনর্রপ্তানি বন্দর কোনটি? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি কলকাতা। ভারতের পুনর্রপ্তানি বন্দর হচ্ছে তোমার কলকাতা। ঠিক আছে, নেক্সট, ড্যাম্পিয়ার হজেস রেখা হলো মানে কিসের সীমারেখা? সীমারেখা ড্যাম্পিয়ার হজেস তো একটা সীমারেখা, তো এটা কোথাকার সীমারেখা সেটাই জানতে চেয়েছে। অপশান দেখো কি কি রয়েছে। উত্তর কী হবে? এটার উত্তর সবারই জানার কথা। হজেস এই রেখাটি নির্ণয় করেছিলেন, ওনার নাম অনুসারে ড্যাম্পিয়ার হজেস রাখা হয়েছে, যেটা হচ্ছে তোমার সুন্দরবনের সীমারেখা, তাই তো?